বারবিকিউ স্টাইলে তেলাপিয়া ভাজা অনেক বেশি মজাদার, অনেক বেশি ইয়াম্মি, বিষয়টাও ইন্টারেস্টিং। Assalamu Alaikum everyone, welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি বারবিকিউ স্টাইলে তেলাপিয়া মাছ ভাজা, এবং ইন্টারেস্টিং বিষয়টা হলো এটা চুলায় ফ্রাইং প্যানে ভাজা। ক্রিস্পি এই তেলাপিয়া ফ্রাইটা দেখতে যেমন লোভনীয় দেখাচ্ছে, খেতেও হয়েছে অনেক সুস্বাদু, এবং কি ঘরে থাকা অল্প উপকরণেই এই তেলাপিয়া ফ্রাইটি তৈরি করে ফেলা সম্ভব। বারবিকিউ স্টাইলে এই তেলাপিয়া ফ্রাইয়ের প্রসেসিং দেখতে হলে পুরো ভিডিওটি দেখে নিন। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি দুটি তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছগুলো মাঝারি সাইজের, আর এই তেলাপিয়া মাছগুলো আমাদের গ্রামের পুকুরের। তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করলে আমার খেতে ভালো লাগে না, সেজন্য আমি ফ্রাই করে খাই। আর ভাবলাম আজ আমি বারবিকিউ স্টাইলে যেহেতু ফ্রাই করছি, আপনাদের সাথে শেয়ার করি। আমি মাছগুলোকে মাছ বরাবর একটু দাগ কেটে নিচ্ছি, এত করে মাছটা ভালোভাবে ফ্রাই হবে আর মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে যাবে, সেজন্য আমি মাছ বরাবর একটু দাগ টেনে নিচ্ছি। আমি মাছের এপিঠ ওপিঠ দুই দিক দিয়ে এভাবে দাগ টেনে নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচ দিয়েছি রসুন পেস্ট, এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট, আর এখন অ্যাড করে দিব সস। এখানে আমি প্রথমেই টমেটো সস দিয়ে নিচ্ছি। এই টমেটো সসটা আমার ঘরের তৈরি, এর রেসিপিটাও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বারবিকিউ সস। এখানে 1 চা চামচ পরিমাণ বারবিকিউ সস দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসও দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। সস দেওয়া শেষে এখন আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া। এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এই কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন, তবে দিয়ে নিলে খুব বেশি মচমচে হয়। অবশ্য কর্নফ্লাওয়ার ছাড়াও এটা ভেজে নেওয়া সম্ভব, তবে দিয়ে নিয়েছি, একেবারে মচমচে হবে তাই দিয়েছি। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মশলাটা পারফেক্টলি মিক্স হয়। এখন মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে মাছের ভিতরের অংশটাতেও দিয়ে নিচ্ছি।
আর দাগ কেটে নেওয়া অংশটাতে আঙ্গুল দিয়ে দিয়ে এই মশলাটা দিয়ে নিচ্ছি। আর মশলা লাগানোর কাজটা অবশ্যই হাত দিয়ে এভাবে দিতে হবে, তা না হলে মশলাটা পারফেক্টলি মাছের গায়ে লাগবে না। আমি একে একে দুইটা মাছকে এভাবে মশলা লাগিয়ে নিয়েছি। মশলা লাগালেই এই ভাজার কাজটা কমপ্লিট হয়ে যায় না, ভাজতে গেলেও কিছু টিপস অবলম্বন করতে হয়। মাছের গায়ে মশলাগুলো এপাশ ওপাশ ভালোভাবে লাগিয়ে নেওয়া শেষে আপনারা চাইলে এটা মেরিনেট করে রাখতে পারেন, তবে আজ আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। আমার হাতে সময় নেই, আমি মেরিনেট করে রাখিনি। আপনারা চাইলে 1 ঘন্টা অথবা আধা ঘন্টা মেরিনেট করে রাখতে পারেন। আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। এখন আমি মাছগুলো নিয়ে চুলায় ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসাতে আমি তেলের মধ্যে মাছ দিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটাও মোটামুটি বেশি দিয়েছি। নর্মালি আমরা মাছ যেভাবে অল্প তেলে ভাজি তার চেয়ে একটু পরিমাণে বেশি দিয়েছি। এখন মাছগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম লোতে রেখে ভাজতে হবে, কারণ এই মাছটা একেবারে মুচমুচে হবে আর খুব বেশি হাই হিটের দিলেই এটা পড়ে যাবে অথবা সহজে এর কালার চলে আসবে, পারফেক্টলি এটা ভাজা হবে না। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টে দিচ্ছি, অপর পাশটা ভেজে নিচ্ছি। এখন এই মাছগুলোর উপরে আমি অতিরিক্ত যে মশলাটা ছিল সেটা ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। ব্রাশ দিয়ে লাগিয়ে এই পাশটাও আমি আবারও ভেজে নিব। অল্প আঁচে আমি প্রায় 7-8 মিনিট সময় যাবৎ এই মাছগুলোকে ভেজে নিয়েছি, যেন একেবারেই পারফেক্ট হয়। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। দেখুন, উল্টিয়ে এই পাশটাতে আবারও মশলাটা লাগিয়ে নিচ্ছি, তারপরে আবারও উল্টিয়ে এই পাশটা ভেজে নিব। এভাবে আমি প্রায় 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিয়েছি, কারণ পারফেক্টলি ভাজা হলেই তো স্বাদটা পাওয়া যাবে। যদি পারফেক্ট ভাজা না হয় তাহলে পারফেক্ট স্বাদ পাওয়া যাবে না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, এতে করে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। এই তো মাছগুলোকে পারফেক্টলি ভেজে চুলা থেকে তুলে নিচ্ছি, একেবারে পারফেক্ট হয়েছে। আপনারা খালি খালি ওই ফিশ ফ্রাইটি খেতে পারেন, এছাড়া ভাত পরোটা দিয়েও খুব বেশি ভালো লাগে। আর এই মাছটা যেহেতু অ্যাভেলেবল, তাই আপনারাও আমার মতো করে এই বারবিকিউ স্টাইলে তেলাপিয়া ফ্রাই খেতে পারেন। খুব বেশি ঝামেলা নেই, ছোট বড় সকলেই খেতে পারবে, যেহেতু এই মাছের মধ্যে কাটার পরিমাণ কম থাকে। আর ফিশ ফ্রাইটা একেবারে পারফেক্ট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।